এই মুহূর্তে কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, পর্যালোচনা বৈঠকে নির্দেশ কৃষিমন্ত্রীর। কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছবে হাতে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার খুব শীঘ্রই আসতে চলেছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এর জন্য যে পর্যালোচনা বৈঠকে নির্দেশ দিলেন যে কৃষিমন্ত্রী, এবং তার যে আমরা আপডেট সেটা আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো কি বলা হচ্ছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছবে হাতে কৃষকদের। কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন যে সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়ার আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষক কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের আরও বিভিন্ন যে যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন। এবং এখানে বলা হচ্ছে বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। দপ্তর সূত্রের খবর, আবেদনকারী বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা যে নথিবদ্ধ করতে হবে সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময় যাবে, যা উপাচার্যের যে উচ্চ পর্যায়ের বিভিন্ন আধিকারিকগণ সেটাকে দেখবেন। নির্দিষ্ট সময় অন্তর করাতে হবে। এই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময় যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন। অর্থাৎ বিষয়টি নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী ও আধিকারিকদের। সামনেই খরিফ মরশুম, তাই তার জন্যই যে তার জন্য যে সরবরাহ রয়েছে সার সরবরাহ করা হবে তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে বলা হয়েছে। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষক ক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিতে জানিয়ে দেন, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছর হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, কৃষি যান্ত্রিকীকরণ এবং খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি যে সমস্ত নেওয়ার জন্য এই সফল বাংলা বা সাফল্য পেয়েছে বাংলা, এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের যে সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানানো যাচ্ছে। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলা আধিকারিকরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে হবে। নির্দেশ দেওয়া হয়েছে কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রের খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে কৃষি দপ্তর বাকি থাকা আবেদনপত্র যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় তা দেখা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা ও কৃষক ভাতা যেগুলো রয়েছে সেই বিষয়ে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পৌঁছে দেওয়ার জন্য তড়িঘড়ি রাজ্য সরকার। এবং শুধু কৃষক বন্ধু নয়, এর সাথে যাবতীয় প্রকল্পের টাকা দিতে চলেছেন কৃষকদের জন্য।
সাথে কিন্তু সারেরও ব্যবস্থা করছে, কারণ আগামীতে আপনারা জানেন খারিফ মরশুম এবং বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনারা জানেন যে একটা ইনভেস্টিগেশন টিম কিন্তু যাচ্ছে প্রত্যেকে অঞ্চলে এবং সেখান থেকে কিন্তু আপনাদের জমিকে পরীক্ষা করে সেখান থেকে আপনাদের সার বা যে সারের ব্যবস্থা কিন্তু করে দিচ্ছেন রাজ্য সরকার সম্পূর্ণ ফ্রিতে, যেটা এখানেই চলছে, আপনাদের এলাকায় চলছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসেই ক্রেডিট হওয়ার নির্দেশ কিন্তু এবার মিলছে। অর্থাৎ এই প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন, যার জন্য একটা কিন্তু পর্যালোচনা বৈঠক ডেকেছিলেন কৃষিমন্ত্রী থেকে শুরু করে আরও উচ্চ পর্যায়ের আধিকারিকগণ। তবে এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই উপভোক্তাদের অ্যাকাউন্টে আসছে। আপনাদের কি মতামত, কবে টাকা আপনার অ্যাকাউন্টে আসতে পারে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।